আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, তিরিশটা রোজা শেষে আজকে পবিত্র দিন ঈদ উল ফিতর, মাঠে যাচ্ছি নামাজ পড়তে। সকলেই দোয়া করবেন, আমিও দোয়া করি সকলের জন্যে, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ তাআলা যেন এই পবিত্র দিনের উসিলায় আমাদের সকলকেই নিষ্পাপ বেগুনা মাসুম বানিয়ে দেন, আমিন।
ঠিক আছে,
আজকে পবিত্র একটা দিন। হ্যাঁ, গতবার এই টাইমে আমরা কতজন লোক ছিলাম,
কমে গেছে রে ভাই,
হ্যাঁ আজকে কমে গেছে। আজকে শুধু আমি আর তিতুমির, জানি জায়গার তিতুমির, রুবেল নাই, রুবেল মরার লান ঘুমাইতেছে সারা রাত দোকানদারি কইরা মরার মতন ঘুমাইতেছে। আর এনতে আবার আসাদ নাই, বন্ধু শ্যামল প্রবাসে, খুব মিস করতেছি শ্যামল, মাহমুদুল, ওদেরকে খুব মিস করতেছি।
খুব মিস করতেছি।
যাক, হ্যাঁ মনির মামা তো হ্যাঁ তো আছেই, আগে থেকেই নাই, গতবার হ্যাঁ আগে থেকে নাই, গতবার তো আমরা বেশ কয়েকজন কবির, হ্যাঁ কবির তো মনে আছে না, বেশ কয়েকজন লোক আসছিলাম, কিন্তু এবার নাই।
মনির তো আছে, মনির তো আছে, আগে থেকে নাই। কবির কই আছে? আইছে না এবার না,
মানে খুব একা একা লাগতেছে। আমি তিতুমির শুধু পূর্ব পাড়া মাঠে নামাজ পড়ে দিতেছি।
আর কেউ নাই।
কি বন্ধু, ঠিক না?
হ্যাঁ, কথা ঠিক, খুব মিস করতেছি আসলে, খুব কষ্ট লাগতেছে, কিন্তু কিছু করার নাই। প্রেমেরটা পেটের তাগিদে হয়তো অনেকে অনেক জায়গাতে আছে।
হুম, হ্যাঁ
তো ইনশাল্লাহ হবে আবার এক সময়, দেখা যাচ্ছে দেখা হবে। হ্যাঁ, সবাই একসাথে আবার নামাজ পড়তে যাবো ঈদগাহ মাঠ, আমাদের প্রাণপ্রিয় মাঠ,
হ্যাঁ না
ঠিক আছে না?
না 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 লাইফ না, রেকর্ড রেকর্ড রেকর্ড। যাই হোক, ওরা প্রবাসে ভালো থাকুক, এই সব সময় দোয়া করি, শুভকামনা করি।
হ্যাঁ।
যাই হোক, ভালো থাকিস তোরা।